তখন বাইতুল আকসা দখল হয় নাই, হযরত ওমরের জমানা। বাইতুল আকসা থেকে চিঠি আসলো, ইয়া আমিরুল মুমিনিন, খ্রিস্টানরা দাবি করেছে আপনি যদি আসেন তাহলে খ্রিস্টানেরা আপনার হাতে কালেমা পড়বে। তখন পোপ সম্রাট ছিলেন সারা খ্রিস্টান দুনিয়ার সবচেয়ে বড় পোপ যিনি, তার নাম কাবুল আহবার রাহিমাহুল্লাহ। তখনও তিনি কালেমা পড়েন নাই। বাইতুল আকসা খ্রিস্টানদের প্রধান পোপ ছিলেন তিনি। খ্রিস্টানদের দখলে ছিল এই মসজিদ। বর্তমান ইহুদিরা একটা অংশ দখল করে নিয়েছে, মুসলমানদের কাছে একটা অংশ আছে। ইহুদিরা চায় পুরা অংশটা দখল করে নেওয়ার জন্যে। এর জন্য ইহুদিরা প্রতিনিয়ত তারা ফিলিস্তিনিদের বাড়ি ঘর দখল করে নেয়। প্রত্যেক দিন ফিলিস্তিনিদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ হয়। রাত্রিবেলা ফিলিস্তিনি ঘুমিয়ে আছে, সকালবেলা নোটিশ আসছে ইহুদিদের পক্ষ থেকে, বাড়ি ছেড়ে দাও চব্বিশ ঘন্টায়, যদি বাড়ি ছেড়ে না দাও বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেব। বাপের ভিটা, দাদার ভিটা ইহুদিরা দখল করে নেয়। হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি মুসলমানদের বাড়ি ঘর থেকে তাদের উচ্ছেদ করা হয়েছে। বিরাট জুলুম পৃথিবীতে আজকে চলতেছে। সারা পশ্চিমা বিশ্বগুলি আজকে নীরব, পশ্চিমারা নীরব, মানবতার গান যারা গায় তারা নীরব। তার মানে বোঝা গেল মুসলমান মেরে ফেললে ওদের কাছে মানবতা নাই। কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি ঘরগুলি প্রত্যেক দিন দখল করা হয়। আপনি কল্পনা করতে পারবেন, আপনার বাপের ভিটা, দাদার ভিটা, পর দাদার ভিটা, দুইশো বছর ধরে যেই ভিটাতে আপনি বাস করেন, সকালবেলা এসে এই ভিটা উচ্ছেদ করার জন্য আপনার বাড়ি বুলডোজার চালিয়ে দেওয়া হলো। আপনার অন্য কোথাও বাসস্থানের ব্যবস্থা না করে বুলডোজার দিয়ে উঠিয়ে দেওয়া হলো। এইভাবে প্রত্যেক দিন ইহুদিরা মুসলমানদের উপর নির্যাতন করে চলছে। পশ্চিমা মিডিয়াগুলি নীরব, পশ্চিমা বিশ্বগুলি নীরব। আর যখন ফিলিস্তিনের মুসলমানরা প্রতিরোধ যুদ্ধ হিসেবে তার অধিকারের জন্য যুদ্ধ করে, তখন তারা হয়ে গেছে জঙ্গি সন্ত্রাস। তারা নিজের স্বাধীনতার জন্য, নিজের স্বাধীনতার জন্য, নিজের বাসস্থানের জন্য, নিজের নিরাপত্তার জন্য যখন তারা যুদ্ধ করে, তারা হয়ে গেল জঙ্গি। বাংলাদেশে যখন এদেশের স্বাধীনতার জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল, তখন হানাদারদের কাছে এই মুক্তিযোদ্ধারা ছিল জঙ্গি, হানাদারদের কাছে এই মুক্তিযোদ্ধারা ছিল সন্ত্রাস। যদি এদেশ স্বাধীন না হতো তাহলে মুক্তিযোদ্ধারা তাদের কাছে সারা জীবনই সন্ত্রাস হয়ে থাকতো। আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে যে ইহুদিবাদীরা প্রতিনিয়ত গুলি করে, মায়ের সামনে সন্তানকে, সন্তানের সামনে বাবাকে যারা শহীদ করে দিচ্ছে, হে মুসলমান সতর্ক থাকতে হবে। এই ইহুদিরা হলো দাজ্জালের সৈনিক, আর আমরা মুসলমানরা হলো ইমাম মেহেদী আলাইহিস সালামের সৈনিক। কথা বলেন ঠিক না বেঠিক?
মোহতারাম উপস্থিতি, এই বাইতুল আকসা দখল হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি আসছে। হযরত ওমর গোলামকে ডাকলেন, এ গোলাম, এক মাস পথ লাগবে মদিনার থেকে বাইতুল আকসা পর্যন্ত, তো কিছু সামান জোগাড় করো, খাবার দাবার পাথেয় সংগ্রহ করে উটের পিঠের উপর চড়িয়ে হযরত ওমর আর গোলাম রওনা করলেন। গার্ড অব অনার নাই, নিরাপত্তার জন্য গোয়েন্দা ডিভিশন নেই, নিরাপত্তার জন্য সেনাবাহিনী নেই, মুসলিম মিল্লাতের একজন খলিফা আর একজন গোলাম। একসাথে জোরে বলবেন সুবহানাল্লাহ। পৃথিবীতে নেভার, কখনোই না, কখনো হয় নাই, কখনো হবে না। পৃথিবীতে এই নজির কোন বাদশা দেখাইতে পারে নাই, যা হযরত ওমর দেখিয়েছিল, হযরত আবু বকর দেখিয়েছিল, হযরত উসমান দেখিয়েছিল, হযরত আলী দেখিয়েছিলেন, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ দেখিয়েছিলেন। রাজত্বের সময়, খলিফা থাকার সময় পৃথিবীতে এই নজির পৃথিবীর কোন খলিফা, কোন রাজা ধীরাজ, কোন বাদশা কেউ দেখাইতে পারে নাই, যা মুসলমান দেখিয়েছে। একসাথে আওয়াজ তুলবেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমি নবীর সুন্নাহ মানবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। আজকে আমার দেশে একদল বের হয়েছে আহলে কোরআন, এরা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না, কোরআন মানি হাদিস মানি না। কোরআনের দোহাই দিয়ে যারা নবী মানে না ওরা হলো ইহুদিদের দালাল। এই হাত উঁচা করে বলেন ঠিক কিনা? কোরআনের দোহাই দিয়ে যারা রসুল মানবে না ওরা ইহুদিদের দালাল, দালাল, দালাল। এদেশে ওদের জায়গা হবে না, এটা আউলিয়া কেরামের জমিন। কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস, আজকে কোরআনের দোহাই দিয়ে এরা বলতেছে আমরা হাদিস মানি না। কোরআনের দোহাই দেয়, কোরআনের। এই কোরআন কার কালাম? কার কালাম? আল্লাহর কালাম। যারা কোরআনের দোহাই দিয়ে হাদিস মানে না তাদের কি ভয়াবহ পরিণতি হবে? তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের সূরা ফুরকানে আমার আল্লাহ রাব কত চমৎকার, কত সুন্দর করে আল্লাহ সিদ্ধান্ত পেশ করেছেন। আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্তের পরে পৃথিবীতে কারো সিদ্ধান্ত নাই। আল্লাহরটাই সঠিক এবং আল্লাহরটাই মজবুত। মহরম মুহতারাম উপস্থিতি, আল্লাহ পাক কত চমৎকার করে একটা সিদ্ধান্ত বান্দাদের মধ্যে পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের এই সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, জালিমরা কিয়ামতের মাঠে হাত কামড়াইতে থাকবে, গোশত কামড়ায় কামড়ায় তারা টেনে টেনে ছিঁড়ে ফেলবে। ইয়াকুলু, তারা বলতে থাকবে, ইয়া লাইতানি, হায় আফসোস আমাদের জন্য, হায় পরিতাপ আমাদের জন্য, হায় আফসোস আমাদের জন্য। হাত গোশত কামড়ায় টেনে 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 ছিঁড়ে ফেলবে। সেই দিন তারা বলবে, ইয়া লাইতানি ইসতাখাসতু মা'আর রাসূলি সাবিলা, আহা, আমরা কেন রসুলের পদাঙ্ক অনুসরণ করলাম না? আমরা যদি রসুল মানতাম তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। যারা এই কোরআনের দোহাই দিয়ে রসুল মানতে চায় না, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে জালিম তারাই, তারাই কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে ইহুদি কাফেরদের মতো, বেঈমান আর মুশরিকদের মতো তারা হাত কামড়াইতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? রসুল মানা লাগবে, রসুল মানা লাগবে। সন্দেহ, সন্দেহ কে বলেছে? কে? ফায়সালা কার? কোরআন কার? আমরা কার? ফায়সালা কার? হুকুম চলবে কার? জমিন কার? আসমান কার? বিধান চলবে কার? কোন সন্দেহ? আল্লাহ বলেছেন রসুল মানার জন্য নির্বাককে রসুল মানতে হবে, নির্বাককে রসুল মানতে হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি গোলামকে সাথে করে রওনা হয়ে গেলেন। বরুড়ার মুসলমান খুব মনোযোগ দিয়েন, আমি তো রসুল মানার জন্য কোরআনের একটা আয়াত বলেছি, এজন্যই বললাম কিয়ামতের মাঠে তাদের ভয়াবহ পরিণতি হবে। আমার দেশের যুবকরা অনেকে বুঝে না, আহা তাদের কি ভয়াবহ পরিণতি হবে। যুবক আপনাকে বলতেছি, যদি নবীর পদাঙ্ক অনুসরণ না করেন ভয়াবহ পরিণতি হবে। সেই দিন মেশর কত কঠিন হবে, যে সূর্যটা আজকে নয় কোটি মাইল উপরে, সেই সূর্যটা সেই দিন থাকবে দেড় থেকে দুই মাইল উপরে। তাফসীর ইবনু কাসীরের মধ্যে আসছে, আল্লাহ কোরআনে বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে এক জায়গা করলে যত বড় হবে, হাসরের মাঠের একটা দিন হবে তত বড়।
আল্লাহ সূর্যটা মাথার উপরে থাকবে সেই দিন। দুনিয়ার সূর্যের উত্তাপ দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, মাত্র বারো হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই লোহাটা গলে পানির মতো হয়ে যায়। আর সূর্যটা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, মাত্র দেড় থেকে দুই মাইল মাথার উপরে থাকবে সেই দিন। মানুষের জিহ্বা বের হয়ে কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে সেই দিন। আর ঘর্মাক্ত হয়ে থুতনি পর্যন্ত মানুষের ডুবে যাবে। কি কঠিন পরিণতি! এইভাবে লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে। আল্লাহ কাহার হয়ে থাকবেন সেই দিন। হযরত আদম শফিউল্লাহ আল্লাহর দরবারে যাবে না ভয়তে, আল্লাহর কাহারিয়াত দেখে আদমের সাহস হবে না। মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, সুলাইমান, দাউদ আলাইহিমুস সালাম গণের কারো সাহস হবে না। ঈসা নবী বলবে, হাসরবাসী তোমরা রহমতের নবীর দরবারে দৌড়াই যাও, আজকে নবী ছাড়া আর উপায় আমাদের কারো নাই। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই কোরআনের এই কোরআন আল্লাহর এই কালাম প্রমাণ করতেছে। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেন, হাবিব আপনাকে মাকামে মাহমুদ ওয়ালা বানাইলাম। আসা সাধারণ বাংলা অর্থ আছে সম্ভবত, কিন্তু তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে আসা শব্দ যখন আল্লাহ ব্যবহার করেন তখন এটা হবে অবশ্যম্ভাবী, ও নবী আপনাকে অবশ্যই মাকামে মাহমুদ দেব। আল্লাহর আরশে মুআল্লার ডানে নবীজির আর জন্য আসন বরাদ্দ করা হবে সেই দিন। আল্লাহর রসুল দৌড়াই যাবেন আরশে মুআল্লার সামনে, কুদরতি কদমে সেজদার মধ্যে পড়ে যে একটা চিৎকার মেরে বলবে, ইয়া রব হাবলি উম্মতি, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় গুনাহগার, উম্মত বড় গুনাহগার। এত বছর পার হয়ে গেল, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর একদিন, হাসরের একদিন হবে তত বড়। সেই দিনে লক্ষ লক্ষ বছর পার হলো, আমার আল্লাহর কাহারিয়াত গেল না। যখন আল্লাহর নবী সেজদার মধ্যে পড়ে কেঁদে ফেললেন, সাথে সাথে আল্লাহর বড় দয়া লেগে গেল, আল্লাহর মায়া লেগে গেল। এই কোরআন সাক্ষী দিচ্ছে। আল্লাহ বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আর আপনি মাথা নত করে থাকবেন না, সেজদায় পড়ে থাকবেন না, কি চান? নবীজি তখন বলবে, ইয়া রব হাবলি উম্মতি, আমার উম্মত বড় গুনাহগার। আল্লাহ ডাক দিবে, হাবিব মেহশরের মাঠে মাথা উঠানো মত সেজদায় পড়ে থাকার জন্য আপনাকে আমি আনি নাই নবী গো, আপনার কাদার জন্য মেহশরের মাঠ কায়েম করি নাই। আমি কোরআনে ওয়াদা করেছিলাম আপনাকে মাকামে মাহমুদ ওয়ালা বানাবো, বন্ধু যান, আপনি যাকে খুশি তাকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে আগে চলে যান। আপনি নবীর আগে কেউ জান্নাতে যাবে না, আপনি নবীর আগে কেউ জান্নাতের তালা খুলতে পারবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কাজী নজরুল দাড়ি নাই মোছ নাই, কি লেখছে দেখেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেঘের বাণী, খুদা তোমার মেঘের। সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি, তোমার মেঘের বাণী, খুদা তোমার মেঘের বাণী। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন তো? আপনি যে দলের অনুসারী হন, এখানে আমরা তিনজন ব্যক্তি চারজন ব্যক্তি উপস্থিত, সবারই তো চিন্তা এখানে সে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিরোধী দল খালেদা জিয়া আর এর সাত তিনটি এক জায়গা কেমনে হইল, এই চিন্তা মগজ আসতে পারে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, যে যেই পীরের অনুসারী হন, রাজনীতিভাবে যে যেই দল করেন, আপনি কওমি না তবলিগ না জামাত ইসলাম না আটরশি না সরসি না ফুরফুরা না জৌনপুর না আপনি সোনাকান্দা, কে কোন দল, না তাহের শাহ হুজুর শাহনশাহ সিরিকোট, আপনি কোন দল হন না কেন, না কাদরিয়া না চিশতিয়া না নকশবন্দিয়া না মুজাদ্দিদিয়া না হানাফি না শাফি না মালিকি না হাম্বলি, রসুল আমাদের একজন। কি কথা বলেন ঠিক কিনা? নবী শ্রেষ্ঠ নবী, মাকামে মাহমুদ ওয়ালা নবী, সুপারিশ করতে বলা নবী, এই কথা কেউ যদি বিশ্বাস না করে, দিল থেকে ইয়াকিন যদি না আনে, আমি মনে করি সুন্নি তো দূরের কথা, মুসলমানই হতে পারে নাই। সাথে আপনি আমার বাপ হন আর খালা হন না মা হন আর উস্তাদ হন, দেখার টাইম নেই। ফিরেও যদি না মানে তো ফির তালাক মেরে দিতে হবে, ইমাম যদি না মানে তো ইমাম তালাক মেরে দিতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার কথা। আমাদের জীবনের চাইতে আমরা রসুলকে ভালোবাসি। আপনি আমার মাকে গালি দেন, মেনে নিয়ে যাবেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেবে। সন্দেহ? কথা কন না কেন, সন্দেহ? এক কথা ক্লিয়ার।
রসুল নিয়ে ঝগড়া হবে কেন? রসুল নিয়ে তো ঝগড়া হওয়ার কিছু নাই। হা হা, এ রসুলের শান আমি কি করে আপনাকে বলবো? আকাশ চিনেছে, জমিন চিনেছে, মাটি চিনেছে, পানি চিনেছে, পাহাড়ে সালাম দিছে, গাছে সালাম দিছে, পশু পাখি সালাম দিছে। সৃষ্টির মানুষ আর জিন ছাড়া এমন কোন জাত নাই যে জাতে রসুলকে না চিনত। হিংস্র প্রাণী শুধু রসুল চিনে নাই, রসুলের সাহাবী হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু জঙ্গলের মধ্যে পড়ে গেলেন। বাইহাকি শরীফের হাদিস। জঙ্গলের মধ্যে হারিয়ে গেলেন, মস্ত বড় বাঘ সামনে এসে উপস্থিত। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বাঘ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, জমিনে এসেছিলাম আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, জিহাদের ময়দানে সাথীদেরকে হারিয়ে ফেলেছি, জঙ্গলে আজ হারিয়ে গেছি। এই বাঘ, আমি রাসূলুল্লাহ সাহাবী, আমাকে রাস্তা বাতলাই দে। সেই দিন বাঘ পিঠের উপর সরিয়া জঙ্গল পার করে বাঘ রাসূলুল্লাহ সাহাবীকে জঙ্গল পার করে দিয়েছিল। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। হ্যাঁ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। চুল পরিমাণ বরদাস্ত, বেয়াদবি বরদাস্ত করা হবে না। চুল পরিমাণ না, নেভার কখনোই না। চুল পরিমাণ, সেই নবীর ইজ্জত চুল পরিমাণ ছোট হোক, এটা আমরা মুসলমান হিসেবে মানব না। আপনি যেই পীরের মুরিদ হন, কোনো অসুবিধা নেই, আমরা সবাই নবীর উম্মত। উম্মত মানে কি? অনুসারী। উম্মত মানে কি? অনুসারী। আমরা সেই নবীর উম্মত। আজকে বলতে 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 নাস্তিকরা আমার রসুলের ইজ্জতের চাদর ধরে টান দিয়েছে। নাস্তিকদের যুক্তি হলো মুহাম্মাদের দাসী ছিল, দাসীদের সাথে মুহাম্মদ মিলন করত। আল্লাহ রসুলের একজন দাসী উম্মে আইমান, আমার নবীর দাসী উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহাকে রসুল বলতেন উম্মি বাদাল উম্মি, হে আমার উম্মে আইমান শুনেন, আপনি আমার মায়ের পরে আমার একজন মা। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। আরে দাসীকে নবী মার মতো দেখতেন, সেই নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করে, যারা বলে রাসূলুল্লাহর চরিত্রে দোষ ছিল, নবী দাসীদের সাথে মিলন করত, কাম চরিতার্থ নবীজি হাসিল করত, আমরা মনে করি ওর জন্ম ওই পার্কের বেঞ্চে আর হোটেলে মোটেলে ঝরে জঙ্গলে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এতে সন্দেহ সন্দেহ যদি করেন তো কোরআন মিথ্যা হবে।
যদি করেন তো কোরআন মিথ্যা হয়ে যাবে। এখন যদি কলিজায় সাহস থাকে তো বলেন হুজুর কোরআনের দুই একটা আয়াতে সন্দেহ আছে। এই কথা যদি কেউ বলে তাহলে কবর আপনার, অসুবিধা নেই। ফেরাউন বেশি দিন বাঁচে নাই, নমরুদের আল্লাহ চারশো বছর জুতা দিয়ে পিটাইছে। আল বেদার ভিতরে ইমাম ইবনুল কাসির লেখেন চারশো বছর আল্লাহর খলিলের সাথে নাফরমানি করেছিল, চারশো বছর জুতা দিয়ে পিটাইছে। আল্লাহর পিটান লাগেন নাই, নিজের জুতা দিয়ে নিজেই পিটাইছে। আল্লাহ আকবর জোরে কর। গিরগিটি চিনেননি? গিরগিটি, গিরগিটি দেখছেন? কুমিল্লায় কি বলে? টিকটিকি, গিরগিটি যাই কর। এবার আপনাদেরকে একটা মাসালা শোনাই। সহিহ বুখারী, ইবনু মাজা, সুনানুন নাসাই, তিরমিজি, আবু দাউদ, সহিহ মুসলিম, যেটাই বলেন সব হাদিসের কিতাবে আসছে গিরগিটি সম্পর্কে। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন জ্বলতেছে, ইব্রাহিম আগুনের মধ্যে। সমস্ত সৃষ্টির প্রাণীগুলি আল্লাহকে বলল, আল্লাহ যদি অনুমতি দেও তাহলে আমরা ওই ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাই দেব। আল্লাহ বলেন না, দরকার নাই। ওই গিরগিটি যাইয়া দূর থেকে যাইয়া গিরগিটি এই ফু মারতেছে। তো আল্লাহ ডাক দিয়ে বলেন, গিরগিটি ফু দিস কেন? আল্লাহ তো সব জানেই, ওর মনের খবর কি জন্য ফু দেয়। তারপরও আল্লাহ তো আল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করলেন, গিরগিটি ফু দিস কেন? বলে আল্লাহ ইব্রাহিমের আগুন যাতে বেশি করে জ্বলে এর লেগে ফু দিছি। আচ্ছা আপনারা কোন গিরগিটির ফুতে আগুন জ্বলবে? তাফসীরের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের আগুন দুই মাইল দূর থেকে উত্তাপ ছড়িয়ে গেছে, কোন বর্ণনা আসছে পঁচিশ মাইল দূর। গিরগিটির ফুতে কি আর আগুন জ্বলে নাকি? কিন্তু গিরগিটি সম্পর্কে আল্লাহ রসুল উম্মতকে বলেন, উম্মত, সে আল্লাহর খলিল ইব্রাহিমের বিরুদ্ধে, ইব্রাহিমের ইজ্জতের বিরুদ্ধে দাঁড়াইয়া ইব্রাহিমের আগুন জ্বালার জন্য সে ফু দিয়েছিল। ওই গিরগিটি তোমরা যেখানেই পাবা সেখানেই বাটাম চালান দিয়ে দিবা। বাটাম চালান বুঝছেন? ফাইলে একবারে কায়দা মতো কইসে পিটে ও একবার মাটির সাথে সমান করে দিতে হবে। ও পাইলেই পিটাইতে হবে, পিটাইলেই সোয়াব। একসাথে জোরে বলা যাবে না মারহাবা। গিরগিটি মারলেই সোয়াব। অন্য প্রাণী বিনা কারণে মারবেন আল্লাহ বেজার হবে, কিন্তু গিরগিটি মারলে আল্লাহ খুশি হবে। কেন? ও আল্লাহর খলিলের সাথে দুশ্মনী করেছিল। আপনাদেরকে বলি, গিরগিটি হয়েন না, গিরগিটি হয়েন না। গিরগিটি হওয়ার জন্য বেশি দূরে যাওয়া লাগে না। গিরগিটি সারা জীবনের একটা দোষ খালি ফু মারছিল। কোটি কোটি গিরগিটির ভিতরে একটা গিরগিটি ফু দিয়েছিল।
অপরাধ করেছে, একটা গিরগিটি আল্লাহর খলিলের সাথে দুশ্মনী করেছে, গোষ্ঠী শুদ্ধ আল্লাহ আযাব দিতেছে। মনে রাখেন, গিরগিটি হবেন না, নবীর পক্ষে থাকতে হবে। খাইলেও নবীর পক্ষে, না খাইলেও নবীর পক্ষে, বাঁচলেও নবীর পক্ষে, মরলেও নবীর পক্ষে, কেউ থাকলেও নবীর পক্ষে, না থাকলেও নবীর পক্ষে, সমাজ থাকলেও নবীর পক্ষে, না থাকলেও নবীর পক্ষে, বাবা মা সেরে গেলেও নবীর পক্ষে, স্ত্রী তালাক হলেও নবীর পক্ষে, সন্তান জুদা হলেও নবীর পক্ষে। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর গোলামকে সাথে করে রওনা হয়ে গেলেন। একজন মাত্র গোলাম, কোন ভৃত্য নাই, পাহারাদার নাই, গোয়েন্দা বাহিনী নাই, সেনা সদস্য, পুলিশ, পাহারাদার, চৌকিদার কিছুই নাই। হযরত ওমর রওনা হয়ে গেলেন। মুসলিম মিল্লাতের খলিফা হযরত ওমর কয়েক মঞ্জিল পার হওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গোলামকে বললেন, গোলাম রে, তুমি এবার উটের পিঠে চড়ো, আমি রশি ধরে টানবো। গোলামকে বললেন, গোলাম তুমি উটের পিঠে চড়ো, আমি রশি ধরে টানবো। গোলাম কেঁদে ফেলে দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমার মনিব, আমি আপনার গোলাম। আপনি উটের পিঠে থাকবেন, আমি রশি ধরে পুরা রাস্তা বাইতুল আকসা পর্যন্ত টেনে টেনে নিয়ে যাব। আল্লাহু আকবার। সেদিন ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, গোলাম তুমি আজকে আমার উটের রশি ধরে টেনে টেনে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে যাবা। গোলাম রে, কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ জিজ্ঞেস করবে, ওমর তোমাকে দুনিয়ার বাদশাহী দিয়েছিলাম, খলিফাতুল মুসলিমিন তোমারে বানাইছিলাম, অর্ধ পৃথিবীর খলিফা তোমাকে বানিয়েছিলাম রে গোলাম। ও গোলাম ওমর, তোমাকে অর্ধ পৃথিবীর মালিক বানিয়েছিলাম, আমার তোমার গোলাম তোমাকে রশি ধরে টেনে টেনে বাইতুল আকসায় নিয়ে গেল, আর তুমি উটের পিঠে চড়ে আরাম করে করে গেলা, সে তো আমার বান্দা। তুমি ওমর আমার বান্দা, গোলামও আমার বান্দা। বান্দার ভিতরে কোনো তফাৎ নাই, কে খলিফা কে প্রজা, আমি আল্লাহর দরবারে এইগুলির কোনো বিষয় নাই। আমি আল্লাহর দরবারে একটা বিষয়ের সম্মান, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তিনি আল্লাহর কাছে সম্মানিত হবে যার তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে, আল্লাহ বলা যে সে কোন বংশের ছেলে, কোন দেশের ছেলে, কোন কওমের ছেলে, সে কালো না ধলা, শিক্ষিত না অশিক্ষিত, কোটিপতি না ভিখারি, আল্লাহর দরবারে এইগুলি কোনো বিষয় হবে না। একটা বিষয় আল্লাহর দরবারে হবে, তার মধ্যে তাকওয়া আছে কিনা, আল্লাহর ভয় আছে কিনা।
গোলাম, তুমি উটের পিঠে চড়বা, আমি যতটুকুন রাস্তা উটের পিঠে চড়ব তুমি ততটুকুন রাস্তা ওই রশি ধরে টানবা। আমি যতটুকুন উটের পিঠে চড়ব আবার তুমি ততটুকুন উটের পিঠে চড়বা, আমি রশি ধরে টানবো। এ সময় আমি রান্না বান্না করব, উটকে খাওয়াবো, উটের যত্ন নেব। গোলাম কেঁদে কেঁদে হয়রান, মনিব এটা হয় না, দয়া করে আপনি উটের পিঠে চড়েন। হযরত ওমর বললেন, না গোলাম রে, আল্লাহর আদালতে তুমি তো আমার পক্ষে দাঁড়াবা না, আমার পক্ষ নিয়ে আমাকে জবাব দিতে হবে রে গোলাম, তুমি উটের পিঠে চড়ো, আমি রশি ধরে টেনে টেনে নিয়ে যাব। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। এই আমার দিকে তাকাবেন। এই ওমর মদিনার মসজিদে বিশ রাকাত তারাবি দশ হাজার সাহাবীর উপস্থিতিতে চালু করেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কত রাকাত? কত রাকাত? বিশ রাকাত তারাবি হযরত ওমর মসজিদে নববীতে দশ হাজার সাহাবীর উপস্থিতিতে চালু করেছে। আজকে আপনি শায়েখের পাগল হয়ে গেছেন। শায়েখ এসে বলে গেলে আট রাকাত পড়তে হবে। আরে কোটি কোটি শায়েখ এক পাল্লায় দিলে আর হযরত ওমরের জুতা আর এক পাল্লায় দিলে হযরত ওমরের জুতার ওজনের সমান হবে না। কথা বলবেন।